প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল দায় স্বীকার করে আদালতে জবানবন্দি দিয়েছেন। ঢাকার অতিরিক্ত chief metropolitan magistrate Tofazzal Hossain আদালতে জবানবন্দি রেকর্ড করেন। এরপর তাকে পাঠানো হয় কারাগারে।
শেরে বাংলানগর থানায় দায়ের করা মামলায় সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে
ফাঁসির আদেশ দিয়েছেন আদালত।
আদালত প্রাঙ্গণে আছেন আমার সহকর্মী রাব্বি সিদ্দিকী, তিনি সেই খবর আমাদের জানাবেন। রাব্বি, একটু জানাবেন আমাদের বিস্তারিত।
বিধি, আপনি জানেন যে 24 সালের ডামি একতরফা নির্বাচন আয়োজনের মূল মাস্টারমাইন্ড হচ্ছে এই সাবেক সিইসি হাবিবুল আউয়াল, এবং ইতিমধ্যেই সেই প্রতারণা ও ভোট জালিয়াতির মামলায় সে গ্রেফতার হয়ে রিমান্ডে সে সমস্ত প্রকার স্বীকারোক্তি দিয়েছে, যেই কারণে এবার তার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে।
সাংবিধানিক পদে থেকে অসাংবিধানিক কর্মকাণ্ড পরিচালনা করে অবশেষে ডিবির জালে ধরা পড়লেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। ২০২৪ সালে ডামি নির্বাচন করে তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি।
কে মানুষের ভোটাধিকার হরণের আরেক কারিগর হিসেবে ধরা হয় সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালকে। ২০২৪ সালে আমি এবং ড্যামি খ্যাত জাতীয় নির্বাচনের সময়ে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তিনি। বেশিরভাগ রাজনৈতিক দল অংশ না নেয়ায় ২০২৪ সালের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ভোটারবিহীন। তবে আউয়াল বলেছেন, পর্যাপ্ত ভোটার উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে ভোট।
সেদিক থেকে নির্বাচনটা ওই দিক থেকে এটাকে একেবারে অংশগ্রহণমূলক নয়, ব্যাপকভাবে অংশগ্রহণমূলক।
তবে বাস্তবতা ছিল একেবারেই উল্টো। অপ্রাপ্তবয়স্ক এমনকি মৃত ভোটারদের উপস্থিতি নিয়েও সমালোচনা হয়েছে ওই সময়ে। সেই সাথে নৌকার পক্ষে একই ব্যক্তির কয়েক হাজার করে ভোট কাটার অভিযোগও রয়েছে আউয়াল কমিশনের বিরুদ্ধে।
এই আউয়াল কমিশনরাই 24 সালের প্রহসনের একতরফা ডামি নির্বাচন করেছিল এবং সেই নির্বাচন করে শেখ হাসিনা ও আওয়ামী লীগকে সাংবিধানিক বৈধতা দিয়ে শেখ হাসিনা ও আওয়ামী লীগের ক্ষমতাকে আরও পাকাপোক্ত করে দিয়েছিল এবং যেই কারণেই কিন্তু এদেশের ছাত্র জনতাকে শেখ হাসিনা ও আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াই করে গণ অভ্যুত্থানে অংশগ্রহণ করে হাজারো ছাত্র জনতাকে অকাতরে জীবন বিলিয়ে দিতে হয়েছে এবং হাজারো ছাত্র জনতা শহীদ হয়ে এদেশকে পুনরায় স্বাধীন করে দেশকে আবারও স্বৈরাচার মুক্ত করেছে। সুতরাং এই যে হাজারো ছাত্র জনতা জীবন দিয়েছে, এর পিছনে কিন্তু সবথেকে বেশি দায়ী হচ্ছে এই আউয়াল কমিশন। সে কারণেই এদেশের মানুষ এই আউয়াল কমিশন সহ যারাই এর সাথে জড়িত ছিল তাদের সকলের সর্বোচ্চ শাস্তি ফাঁসি দাবি করছে এবং ইতিমধ্যেই কিন্তু ভোট জালিয়াতি ও প্রতারণার মামলায় গ্রেফতার হয়েছে এই সাবেক নির্বাচন কমিশন প্রধান হাবিবুল আউয়াল এবং রিমান্ডে সে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে ও দায় স্বীকার করে সে সমস্ত প্রকার তার অপকর্মের স্বীকারোক্তি দিয়েছে, যে কারণেই এবার তার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনাম আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন। দর্শক, চলুন আমরা দেখব যে রিমান্ডে এবার চাঞ্চল্যকর যে তথ্যগুলো দিয়েছে এবং দায় স্বীকার করে যে স্বীকারোক্তি দিয়েছে এবং যেই কারণে এবার সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে এই নির্বাচন কমিশন প্রধান হাবিবুল আউয়ালের, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে প্রথমে আমরা একটু দেখে আসি তার অপকর্মের কিছু চিত্র এবং যেই যেই কারণে মূলত তার এই সর্বোচ্চ শাস্তি হতে যাচ্ছে সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর ওই বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
মানুষের ভোটাধিকার হরণের আরেক কারিগর হিসেবে ধরা হয় সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালকে। ২০২৪ সালে আমি এবং ড্যামি খ্যাত জাতীয় নির্বাচনের সময়ে প্রধান নির্বাচন কমিশনার ছিলেন তিনি হাবিবুল আউয়াল। সবশেষ দ্বাদশ সংসদ নির্বাচনে একাধিক বিতর্কিত বক্তব্য দেন তিনি। ওই সময় আওয়ামী লীগের অধীনে অনুষ্ঠিত নির্বাচন বয়কট করে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল। উপায় না পেয়ে স্বতন্ত্রের নামে নিজেদের প্রার্থীকেই বিরোধী পক্ষে রেখে নির্বাচন সম্পন্ন করে ক্ষমতাসীন আওয়ামী লীগ। আর আওয়ামী লীগের এই এজেন্ডা বাস্তবায়নে তাদের পক্ষে সরাসরি কাজ করার অভিযোগ রয়েছে আওয়ালের বিরুদ্ধে।
আর আওয়ামী লীগের মধ্যে যারা একই প্রতীকে দাঁড়াচ্ছেন, স্বতন্ত্র হয়ে দাঁড়াচ্ছেন, এটা নির্বাচন আইনে নিষিদ্ধ নয়।
বেশিরভাগ রাজনৈতিক দল অংশ না নেয়ায় ২০২৪ সালের নির্বাচন অনুষ্ঠিত হয়েছে ভোটারবিহীন। তবে আওয়াল বলেছেন, পর্যাপ্ত ভোটার উপস্থিতিতে শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে ভোট।
সেদিক থেকে নির্বাচনটা ওই দিক থেকে এটাকে একেবারে অংশগ্রহণমূলক নয়, ব্যাপকভাবে অংশগ্রহণমূলক।
তবে বাস্তবতা ছিল একেবারেই উল্টো। অপ্রাপ্তবয়স্ক এমনকি মৃত ভোটারদের উপস্থিতি নিয়েও সমালোচনা হয়েছে ওই সময়ে। সেই সাথে নৌকার পক্ষে একই ব্যক্তির কয়েক হাজার করে ভোট কাটার অভিযোগও রয়েছে আওয়াল কমিশনের বিরুদ্ধে। ভোটারের অভাবে ভোট কেন্দ্রে দেখা মিলত ছাগলের। এই অবস্থায় সারা দেশের মানুষের ধারণা ছিল সর্বোচ্চ ৫ থেকে ৭% ভোট পড়েছে ওই নির্বাচনে। তবে তখনকার সিইসি নির্বাচনকে বৈধতা দিয়ে বলেন, ৪০%-এর বেশি মানুষ ভোট দিয়েছে ২০২৪ সালের নির্বাচনে।
এখন যে রেজাল্টটা দাঁড়িয়েছে সেটা হচ্ছে 41.8%। কারো যদি কোনো সন্দেহ দ্বিধা থাকে, you can challenge it এবং এটা পরীক্ষা করে দেখতে পারে।
এছাড়া যেই নির্বাচনে ভোট কেন্দ্রে মানুষের বদলে ছাগলের আনাগোনা ছিল, সেই নির্বাচনকেই দেশের ইতিহাসে দৃষ্টান্ত হিসেবে উল্লেখ করেন আওয়াল।
এই নির্বাচনটা বাংলাদেশের জন্য একটা দৃষ্টান্ত স্বরূপ নির্বাচন।
এত সব মিথ্যাচার করা আওয়াল একটা সময়ে সুযোগ বুঝে আবার ভুল পাল্টাতেও সময় নেননি। হাসিনার পতনের পর তার অধীনে অনুষ্ঠিত নির্বাচনকে দেশের কলঙ্ক উল্লেখ করে সিইসি পদ থেকে পদত্যাগ করেন কাজী আওয়াল।
আপনাদের অবহিত করতে চাই, আমি সহ মাননীয় কমিশনারগণ দেশের পরিবর্তিত বিরাজিত অবস্থায় পদত্যাগ করতে মনস্থির করেছি।
নুরুল হুদা এবং কাজী হাবিবুল আউয়ালের বাইরে বাংলাদেশের নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের আরেকজন কারিগর কাজী রকিবউদ্দিন আহমেদ। আওয়ামী লীগকে টানা ৩ মেয়াদে দেশের ক্ষমতায় বসানোর অন্যতম হাতিয়ার ছিলেন সাবেক ৩ প্রধান নির্বাচন কমিশনার। এই কারণে প্রহসনের নির্বাচন করার অভিযোগে সাবেক ৩ প্রধান নির্বাচন কমিশনার সহ ২৪ জনের নাম উল্লেখ করে রোববার মামলার আবেদন করে বিএনপি। রাজধানীর শেরেবাংলা নগর থানায় এই মামলার আবেদন জমা দেন বিএনপির প্রতিনিধি দল।
সাংবিধানিক বলে অনিয়ম কারচুপির অভিযোগে নির্বাচন বাতিলের ক্ষমতা রাখে নির্বাচন কমিশন। তবে বাংলাদেশের মানুষের জন আকাঙ্ক্ষা ভুলে গত তিনটি জাতীয় নির্বাচন বাতিল করা তো দূরের কথা, আওয়ামী লীগের দালালিতে মশগুল ছিলেন সাবেক তিন সিইসি। জাতীয় থেকে শুরু করে স্থানীয় পর্যায়ে নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের মূল কারিগর ছিলেন নুরুল হুদারা। একটা পুরো প্রজন্মকেই ভোটের অধিকার দেননি হাসিনার দালাল তিন সিইসি।
সাংবিধানিক পদে থেকে অসাংবিধানিক কর্মকাণ্ড পরিচালনা করে অবশেষে ডিবির জালে ধরা পড়লেন সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। ২০২৪ সালে ডামি নির্বাচন করে তীব্র সমালোচনার মুখে পড়েন তিনি।
বিচারক হিসেবে কর্মজীবন শুরু করলেও তুখোড় আমলা হিসেবেই অবসরে যান কাজী হাবিবুল আউয়াল। সামলেছেন আইন, ধর্ম ও প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব। ২০১০ সালে অতিরিক্ত সচিব পদে তার নিয়োগকে অবৈধ ঘোষণা করে আদালত। ২০১৫ সালে অবসরে যাবার কথা থাকলেও তাকে আবারও স্বপদে বহাল রাখা হয়। এমন নানান নাটকীয় ঘটনার পর ২০১৪ সালে আবারও সমালোচনার জন্ম দেন হাবিবুল আউয়াল।
উন্মুক্ত করব।
তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে যখন বিরোধী দলগুলো আন্দোলনে সরব, তখন প্রধান নির্বাচন কমিশনার হিসাবে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন করেন হাবিবুল আউয়াল। রাজনৈতিক দলগুলোর নির্বাচন প্রত্যাখ্যানে প্রার্থী ও ভোটারবিহীন সেই নির্বাচন পরিচিতি পায় ক্ষমতাসীন সরকারের আমি ও ডামির নির্বাচন হিসাবে।
পেশি শক্তির সম্ভাব্য ব্যবহার কঠোরভাবে প্রতিহত করা হবে।
মাত্র ৬ মাসের ব্যবধানে কোটা বিরোধী আন্দোলন সরকার বিরোধী আন্দোলনে পরিণত হলে পতন ঘটে আওয়ামী লীগ সরকারের। এরপরও ২০২৪ সালের ৫ সেপ্টেম্বর পর্যন্ত তিনি প্রধান নির্বাচন কমিশনার হিসাবে দায়িত্ব পালন করেন। অবশেষে গেল সপ্তাহে তার বিরুদ্ধে মামলা হলে আত্মগোপনে যান সাবেক এই সিইসি। পরে গোয়েন্দা পুলিশ অভিযান চালিয়ে রাজধানীর মগবাজার থেকে তাকে গ্রেফতার করে।
গোপন তথ্যের ভিত্তিতে তার অবস্থান আমরা জানতে পারি যে মগবাজারে আছে। তৎপ্রেক্ষিতে আমরা সেখানে নজরদারি রাখি। নজরদারির এক পর্যায়ে আমরা যখন জানতে পারি তার অবস্থান সম্পর্কে নিশ্চিত হই, তখনই সেখান থেকে আমরা তাকে আমাদের হেফাজতে নিই।
সাংবিধানিক পদের মর্যাদা ক্ষুণ্ণ করে বিশেষ দলকে সুবিধা দেওয়ার অভিযোগ আছে তার নামে।
সংবিধান লঙ্ঘন করে এবং আচরণবিধি লঙ্ঘন করে যে ভোটার যারা নির্বাচনে জয়ী হয়েছে মর্মে গেজেট প্রকাশ করা, এই ধরনের একটি ঘটনাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে মামলা হয়, যে মামলার সে ২০ নম্বর আসামি।
আইনিভাবেই মামলা পরিচালনার মাধ্যমে সাবেক এই সিইসির পরিণতি নির্ধারণ হবে বলেও জানায় গোয়েন্দা পুলিশ।
আমরা তাকে ভিন্ন একটি স্থান থেকে আমরা তাকে গ্রেপ্তার করেছি, অর্থাৎ তার অবস্থান তার নিজের নিজ বাসভবনে ছিল না। তা আমরা বলতে পারি যে হ্যাঁ, তিনি আত্মগোপনে ছিলেন। আত্মগোপনে থাকা অবস্থায় আমরা তার তথ্যপাত্রের ভিত্তিতে অবস্থান নিশ্চিত করে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। মূলত ২০২৪ সালের যে জাতীয় সংসদ নির্বাচনের সময় তিনি প্রধান নির্বাচন কমিশনার ছিলেন। তো তার বিরুদ্ধে একটি অভিযোগ অর্থাৎ মামলা দায়ের করে। মামলার অভিযোগে যেটা উল্লেখ আছে যে 2024 সালের নির্বাচনে তিনি সকল দল অর্থাৎ বিএনপি সহ অন্যান্য দলের নির্বাচনে অংশগ্রহণ না করা এবং সেক্ষেত্রে সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে না পারায় এবং শুধুমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ সমর্থিত যে ডামি ক্যান্ডিডেট এবং জাতীয় পার্টি এদের দিয়ে নির্বাচন করা, এমনকি নির্বাচনের দিনে ভোটের পরিসংখ্যান নিয়ে দ্বিচারিতা করা, অর্থাৎ ভোটের পরিসংখ্যানগত যে বিশ্লেষণ সেটাই পরবর্তীতে মিথ্যা বানোয়াট তথ্য দেওয়া এবং তৎপরবর্তী যেটা যে সাংবিধানিক পথ থেকে সংবিধান লঙ্ঘন করে এবং আচরণবিধি লঙ্ঘন করে যে ভোটার যারা নির্বাচনে জয়ী হয়েছে মর্মে গেজেট প্রকাশ করা, এই ধরনের একটি ঘটনাকে কেন্দ্র করে তার বিরুদ্ধে মামলা হয়, যে মামলা সে 20 নম্বর আসামি। আজ দুপুর 1টার দিকে গোয়েন্দা পুলিশের একটি টিম মগবাজার থেকে তাকে গ্রেপ্তার করে। এটি মূলত তার বাসা না, আমাদের কাছে গোপন তথ্য ছিল। গোপন তথ্যের ভিত্তিতে তার অবস্থান আমরা জানতে পারি যে মগবাজারে আছে। তৎপ্রেক্ষিতে আমরা সেখানে নজরদারি রাখি। নজরদারির এক পর্যায়ে আমরা যখন জানতে পারি তার অবস্থান সম্পর্কে নিশ্চিত হই, তখনই সেখান থেকে আমরা তাকে আমাদের হেফাজতে নিই। গত যেদিন আর কি এই সংক্রান্ত একটা নিউজ আসে, ওদিনেও আমাদের অভিযান অব্যাহত ছিল, আমাদের তথ্য ছিল, আমরা অভিযান পরিচালনা করেছিলাম, বাট আমাদের তথ্য যেটা তথ্য বিশ্লেষণে যথাস্থান আমরা না পাই সেদিন অভিযান আমাদের সার্থক হয়নি। তৎপরবর্তী আমরা আবার ফার্দার যে ইনফরমেশনগুলো কালেক্ট করি, কালেক্ট করার পরে আবার আমরা সেটা বিশ্লেষণ করি। যেহেতু আমরা তাকে ভিন্ন একটি স্থান থেকে আমরা তাকে গ্রেপ্তার করেছি, অর্থাৎ তার অবস্থান তার নিজের নিজ বাসভবনে ছিল না, তা আমরা বলতে পারি যে হ্যাঁ তিনি আত্মগোপনে ছিলেন। আত্মগোপনে থাকা অবস্থায় আমরা তার তথ্যপত্রের ভিত্তিতে অবস্থান নিশ্চিত করে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। মূলত যেটা যে যেহেতু মামলা হয়েছে, মামলায় এখানে অভিযুক্ত হিসাবে তাদের নাম এসেছে, যাদের নাম এসেছে তাদের সকলের ব্যাপারেই আমাদের গোয়েন্দা তৎপরতা আছে, তাদের ব্যাপারে আমরা কার্যক্রম অব্যাহত রেখেছি। তাদের অবস্থান শনাক্ত করতে পারলে আইনানুগভাবে আমরা পদক্ষেপ গ্রহণ করব। প্রাথমিক অবস্থায় আমরা যেখান থেকে এনেছি, আমরা আনার ক্ষেত্রে আমরা মূলত যেটা দেখি, এখানে আমরা গোয়েন্দা পুলিশ যে কার্যক্রমটা করি নাম্বার ভিত্তিক, মোবাইল নাম্বারের উপর ভিত্তি করে আমরা মূল কাজটা করি। তা আমাদের মূল উদ্দেশ্য ছিল টার্গেটকে আইডেন্টিফাই করা এবং তাকে আমাদের হেফাজতে আনা। তা অবস্থানগত যে দিকটা, অবস্থানগত দিকটা আমাদের বিশ্লেষণে আসে, বিশ্লেষণ পরবর্তীতে আমরা এটা আবার নিশ্চিত করতে পারবো যে বাসাটি কার। আমরা বললাম তো এই মামলায় যারা এজাহারভুক্ত আসামি আছে সকলের ব্যাপারেই আমরা গোয়েন্দা তৎপরতা রেখেছি, আমরা আমাদের নজরদারি রেখেছি, আমাদের কার্যক্রম অব্যাহত আছে। আমরা যদি আমাদের কাছে কোনো সুনির্দিষ্ট তথ্য উপাত্ত থাকে তাহলে আমরা প্রয়োজনীয় আইনানুগ যে ব্যবস্থা সেটা গ্রহণ করব। মামলা মূলত শেরেবাংলানগর থানায় তদন্তাধীন, তা এই তদন্তকারী কর্মকর্তা এ ব্যাপারে আসবে। আর প্রথম অবস্থায় কাউকে গ্রেপ্তার পরবর্তী কিছু ইনিশিয়াল ম্যানেজমেন্ট থাকে, যে ম্যানেজমেন্টগুলোর মধ্যে তার মেডিকেল চেক আপ করা, আদার্স অন্য অন্য যে বিষয়গুলো থাকে, কিছু ডেটাবেজের কার্যক্রম থাকে, সে কার্যক্রমগুলো যদি আমরা সমাপ্ত করতে পারি, তদন্তকারী কর্মকর্তা যদি মনে করে যে আজকে দিতে পারবে, তাহলে সেক্ষেত্রে হয়তো সেই ধরনের সিদ্ধান্ত আসতে পারে, না হলে আগামীকাল যাবে।
দর্শক, এই যে সাবেক নির্বাচন কমিশন প্রধান হাবিবুল আউয়াল, সে যখন দায়িত্বে ছিল তখন এই ২৪ সালের যেই ডামি নির্বাচন, প্রহসনের একটা নির্বাচন এবং একতরফা একটা নির্বাচন আয়োজন করেছিল এবং যেই নির্বাচনে এদেশের জনগণের হাজার হাজার কোটি কোটি টাকা কিন্তু তারা ব্যয় করেছে, অথচ নির্বাচনের নামে করেছে একটা প্রহসন, করেছে বাটপারি, করেছে বেইমানি এদেশের জনগণের সাথে। সুতরাং তারা এই প্রহসনের নির্বাচন করেই কিন্তু আমাদের দেশের অর্থনীতিকে বিপদের মুখে ফেলে দিয়েছে। তখন এই ২৪ সালের নির্বাচনটা যখন হয়েছিল তখন আমরা বলেছিলাম যে এই যে প্রহসনের নির্বাচন, জালিয়াতির নির্বাচন করছে, এই নির্বাচন টিকে থাকবে না, এই নির্বাচন পুনরায় আবারও হবে এবং দেশের অর্থ আবারও পুনরায় ব্যয় হবে। সুতরাং তাহলে শেষমেশ দাঁড়াবে কি, যে প্রথম যে জালিয়াতির প্রহসনের ভুয়া একটা নির্বাচন করেছে, সেই নির্বাচনের যে হাজার হাজার কোটি টাকা ব্যয়, সেটা কিন্তু একেবারে বেহুদা খরচ, এরকমটাই হবে। এবং যেই কারণেই সব দিক মিলিয়েই কিন্তু এদেশের অর্থনৈতিক অবস্থা এত ভয়ঙ্কর হয়ে দাঁড়িয়েছিল। তো এখন কিন্তু এই ২৫ সালের শেষে অথবা দেখা গেছে ২৬-এর শুরুতে জানুয়ারি, ফেব্রুয়ারি বা মার্চের দিকেই নতুন করে আবারও সেই নির্বাচনটাই হচ্ছে। ২৪ সালে যে নির্বাচনটা হয়েছে সেই নির্বাচনটাই হচ্ছে। সুতরাং তখন তারা প্রহসনের নির্বাচন করেছে, একতরফা নির্বাচন করেছে এবং পাশাপাশি তারা সেই নির্বাচনকে সম্পূর্ণভাবে একটা নিরপেক্ষ, সুষ্ঠু, অবাধ, অংশগ্রহণমূলক একটা নির্বাচন বলে তারা দাবি করেছে এবং তারা বলেছে যে ইতিহাসে একটা সুষ্ঠু নির্বাচন হয়ে থাকবে, এই নির্বাচনে কোনো ভোট জালিয়াতি হয়নি, কোনো একতরফা নির্বাচন হয়নি, যেখানে অধিকাংশ কেন্দ্র ছিল ফাঁকা, দেশের মানুষ ভোট দিতে যায়নি, সেখানে 40-50% পর্যন্ত ভোট এই হাবিবুল আউয়াল সে টিভির সামনে এসে ঘোষণা করেছে। আমরা তখন দেখেছি যে সকাল থেকে দুপুর বিকাল পর্যন্ত 10-15% ভোট পড়েছে, এটা সে বলেছে, অথচ আধা ঘন্টা পরেই সে আবার পুনরায় বলছে 40-45% ভোট পড়েছে। মুহূর্তের মধ্যে তার ঘোষণা পরিবর্তন হয়ে গিয়েছে। তখনই কিন্তু দেশের মানুষ ধরেছিল এবং বলেছিল যে মুহূর্তের মধ্যে 10% থেকে 40% ভোটে কিভাবে গড়ায়, এটা কিভাবে সম্ভব? তো এই নির্বাচনটা যে একেবারে জালিয়াতি এবং একতরফা এবং প্রহসনের একটা নির্বাচন ছিল, এটা বাংলাদেশ সহ সারা বিশ্বের থেকে কিন্তু সেটা বলা হয়েছে। তো এই কারণে এখন এই নির্বাচন কমিশন প্রধান সাবেক নির্বাচন কমিশনের প্রধান হাবিবুল আউয়াল, তারপরে নুরুল হুদা সহ যারাই এরকম দীর্ঘ 15-16 বছর ধরে দেশের জনগণের সাথে, দেশের মানুষের সাথে, দেশের সাথে গাদ্দারি করেছে, বেইমানি করেছে এবং যাদের কারণে দেশের হাজার হাজার মানুষকে অকাতরে জীবন বিলিয়ে দিতে হয়েছে, তাদের আসলে সর্বোচ্চ শাস্তি হওয়া উচিত। এটা সময়ের দাবি। তাদের যদি সর্বোচ্চ শাস্তি দেওয়া হয় তাহলে ভবিষ্যতে এরকম ধরনের আউয়াল বা নুরুল হুদা তৈরি হবে না এবং এরকম ধরনের ভুয়া নির্বাচন, ডামি নির্বাচন, একতরফা নির্বাচন আয়োজন করতে গেলে তাদের বুক থরথর করে কাঁপবে। তারা এই অন্যায়ের দিকে আর ভবিষ্যতে কখনো পা বাড়াবে না। এটাই হচ্ছে এদেশের মানুষের দাবি। আপনিও এই দাবির সাথে একমত পোষণ করেন কিনা সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।